হ্রস্ব ই-কার ব্যবহারের নিয়ম। যেসব শব্দের বানানে হ্রস্ব ইকার ও দীর্ঘ ইকার দুটি শুদ্ধ ও প্রচলিত, বানানের সমতা বিধানের লক্ষ্যে সেসব ক্ষেত্রে কেবল হ্রস্ব ইকার ব্যবহৃত হবে, যেমন বাড়ি, সারি ও শ্রেণী ইত্যাদি। স্ত্রীবাচক অতৎসম শব্দে হ্রস্ব ইকার ব্যবহৃত হয়, যেমন পিসি, মাসি, চাচি ও বিবি ইত্যাদি। তিন নাম্বার, বাংলা ক্রিয়াবাচক শব্দে হ্রস্ব ইকার ব্যবহৃত হয়, যেমন করি, লিখি, ধরি ও শিখি ইত্যাদি। চার নাম্বার, বস্তুবাচক, ভাববাচক, কর্মবাচক ও প্রাণীবাচক অতৎসম শব্দের শেষে হ্রস্ব ইকার ব্যবহৃত হয়, যেমন আলমারি, চালাকি, ডাকাতি, ডাক্তারি ইত্যাদি। পাঁচ নাম্বার, জাতি ও ভাষার নামের শেষে হ্রস্ব ইকার ব্যবহার করা হয়, যেমন বাঙালি, ইহুদি, জাপানি, আরবি ও ইংরেজি ইত্যাদি।